আসসালামু আলাইকুম অনার শিক্ষার্থীরা, Raqibul24 writing class 4-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Letter Writing ম্যাজিক ফর্মুলা, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার টেকনিক। তোমাদের ক্লাস এই বই থেকে প্রতিদিন রাত 8টা 30 মিনিটে নেওয়া হচ্ছে। Sure pass honours second year English shortcut suggestion and solution. যেমনটি বলেছিলাম, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল। প্রথমে তোমাদেরকে তারিখ লিখতে হবে। তো দেখো আমি এখানে তারিখ লিখে দিয়েছি 6 সেপ্টেম্বর 2024। এরপরে তোমাদেরকে অ্যাড্রেস লিখতে হবে, অর্থাৎ তুমি যে ঠিকানা থেকে এই লেটারটি লিখতেছো সেই ঠিকানাটি লিখতে হবে। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি 35/B Dhanmondi Dhaka 1700। তো দেখো আমি এখানে যেভাবে ঠিকানা দিয়েছি তোমরা অনুরূপভাবে ঠিকানা লিখিও, তাহলে তোমাদের জন্য বেটার হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে ডিয়ার ফ্রেন্ড অথবা এক্স। এক্স বলতে তোমরা চাইলে এখানে তোমার নামটি ইউজ করতে পারো অথবা লিখতে পারো আবিদ হাসান। এরপরে তোমাদেরকে লিখতে হবে অ্যাট ফার্স্ট টেক my সালাম অথবা cordial love with the core of my heart. এর বাংলা অর্থ হলো প্রথমে আমার সালাম অথবা সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা হৃদয়ের অন্তঃস্থল থেকে গ্রহণ করো। I hope you are all right, আশা করি তুমি ঠিক আছো। I am also well by the grace of almighty Allah, আমিও মহান আল্লাহর রহমতে ভালো আছি। I received your letter yesterday, গতকাল আমি তোমার চিঠি পেয়েছি। I received your letter yesterday, গতকাল আমি তোমার চিঠি পেয়েছি। ইন your letter, তোমার চিঠিতে, you have wanted to know about topic. Topic বলতে পরীক্ষায় যে লেটারটি আসবে তার নাম লিখতে হবে। তুমি তোমার চিঠিতে এই বিষয় সম্পর্কে জানতে চেয়েছো। নাও এখন, I am writing about it, এখন আমি এই সম্পর্কেই লিখছি। এরপরে তোমাদের এখানে টপিক সম্পর্কে 3 থেকে 4 লাইন লিখতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে নো মোর টুডে, আজ আর নয়। প্রে ফর মি, আমার জন্য দোয়া করিও। Take good care of yourself, ভালোভাবে নিজের যত্ন নিও। Give my best regards to elders and love for youngers, বড়দের আমার শুভেচ্ছা এবং ছোটদের প্রতি আমার ভালোবাসা রইল। এরপরে তোমাদেরকে লিখতে হবে, এরপরে লিখতে হবে with best wish your sincerely Rakibul Islam.
অর্থাৎ এখানে তুমি তোমার যে যে চিঠি লিখবে তার নাম এখানে তোমাদেরকে লিখতে হবে, আর এখানে যার কাছে চিঠি লিখবা তার নাম এখানে তোমাদেরকে লিখতে হবে। এবং সর্বশেষে তোমাদেরকে লিখতে হবে স্টাম্প। স্টাম্প দিয়ে একটা সুন্দর করে বক্স এঁকে নিতে হবে। প্রথমে লিখতে হবে ফ্রম এবং এ পাশে লিখতে হবে টু। ফ্রম লিখে তোমাদেরকে লিখতে হবে রকিবুল ইসলাম, অর্থাৎ তুমি এখানে যে নামটি ইউজ করবা সেই নামটি এখানে তোমাদের ফ্রমের জায়গায় লিখতে হবে এবং তুমি এখানে যে অ্যাড্রেসটি লিখবা এই অ্যাড্রেসটি তোমাদেরকে ফ্রমের জায়গায় লিখতে হবে। তো টু লিখে লিখতে হবে আবিদ হাসান, অর্থাৎ তুমি এখানে যে নামটি ইউজ করবা সেই নামটি তোমাদের এখানে বসাতে হবে। এরপরে তোমরা ঠিকানা লিখে দিবা হাউস নাম্বার 5 লালবাগ রংপুর। তোমরা চাইলে এখানে অন্য কোনো ঠিকানাও ইউজ করতে পারো। তো দেখো এই একটি মাত্র ফর্মুলা দিয়ে তোমরা যে কোনো ধরনের লেটার আসলে লেটার লিখতে পারবা। তো দেখো আমি এখন একটি প্রশ্নের সমাধান করে দিব। তো দেখো আমি এখানে একটি প্রশ্ন লিখে দিলাম, Describing the city you live in, অর্থাৎ তুমি যে শহরে বসবাস করো সেই শহরের বর্ণনা দিয়ে তোমার বন্ধুর কাছে একটি চিঠি লেখো। তো দেখো প্রথমের অংশটুকু ঠিক থাকবে, ডিয়ার ফ্রেন্ডের জায়গায় এখানে তোমরা লিখে দিবা ডিয়ার আবিদ হাসান। তো দেখো এখানে যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি এখন আমি এই ফর্মুলাটুকু ইউজ করে সমাধান করে দিচ্ছি। তোমরা লিখে দিবা ডিয়ার আবিদ হাসান। এরপরে লিখবা অ্যাট ফার্স্ট টেক my সালাম। তো এখানে অরটা কাটে দিয়ে তোমরা এখানে লিখে দিবা and cordial love with the core of my heart. I hope you are all right. I am also well by the grace of Almighty Allah. এরপরে লিখবা I received your letter yesterday. In your letter you have wanted to know about, দেওয়ার পরে টপিক লিখবা। তো দেখো এখানে টপিক আছে describing the city you live in. তো টপিকের স্থানে তোমার পরীক্ষার যে প্রশ্নটি আসবে সেই প্রশ্নের নামটুকু লিখে দিবা। যেহেতু এখানে describing the city you live in আছে সুতরাং আমি সেটা এখানে লিখে দিলাম। এরপরে লিখতে হবে now I am writing about it, এখন আমি তোমাদেরকে এই সম্পর্কে লিখতেছি। Now I am writing about it, এখন আমি এই সম্পর্কে লিখতেছি। এরপরে তোমাদেরকে টপিক ডিসক্রিপশন 4 থেকে 5 লাইন লিখতে হবে। তো আমি দেখো এখানে এই প্রশ্ন সম্পর্কে 4 থেকে 5 লাইন লিখে দিলাম। তো দেখো আমি এখানে নামটি লিখে দিয়েছি, the name of my home town is Kishoreganj. এর বাংলা অর্থ হলো আমাদের গ্রামের নাম হলো Kishoreganj. It is a district town, এটি একটি জেলা শহর। It is only 150 kilometres north east of Dhaka. এটি ঢাকা থেকে মাত্র 145 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত।
There are many important places in and around this town. এই শহরের আশেপাশে অনেক গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। There are Sholakia Eid Ground, Pagla Mosque etc. সেগুলোর মধ্যে হলো শোলাকিয়া ঈদ মাঠ, পাগলা মসজিদ ইত্যাদি। It is also famous for great personalities like Syed Nazrul Islam, the first acting president of Bangladesh. এটি বাংলাদেশের প্রথম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের মতো মহান ব্যক্তিত্বের জন্য বিখ্যাত। Sukumar Ray and the great master of painting Zainul Abedin. Sukumar Ray এবং চিত্রকার মহান ওস্তাদ জয়নুল আবেদিন। এরপরে তোমাদের পরের অংশটুকু ঠিক থাকবে, এখানেও কোনো কিছু পরিবর্তন করার দরকার নাই। তো দেখো, আমি একটি প্রশ্নের মাধ্যমে সমাধান করে দিলাম, Describing the city you live in. এই প্রশ্নটি দেখো, জাস্ট এখানে কয়েক লাইন লিখে বাদ বাকি অংশ ঠিক রেখে কিন্তু আমি লেটার রাইটিংটুকু সমাপ্ত করলাম। তোমরা যদি এভাবে Letter Writing লেখো তাহলে তোমরা ইনশাআল্লাহ ফুল মার্ক পেয়ে যাবা। Raqibul24 এর Sure Pass যে সাজেশন বইটি রয়েছে, এই বইয়ের মধ্যে যতগুলো লেটার আছে তা শর্টকাট এবং একদম সহজ ভাষার মাধ্যমে দেওয়া আছে। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit hand note 2024 examination 2023। Raqibul24 Publications Sure Pass এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে 35 মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top 5 poster writing suggestion and answer, top 9 extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top 5 notice writing suggestion and answer, top 1 extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top 5 paragraph writing, top 3 extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top 7 application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top 5 letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top 3 CV writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top 9 essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে 45 মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো 1 নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, 2 নম্বর WS question, 3 নম্বর কারেকশন, 4 নম্বর আর্টিকেলস, 5 নম্বর চেঞ্জিং ওয়ার্ড, 6 নম্বর রিয়ারেঞ্জ, 7 নম্বর পাংচুয়েশন, 8 নম্বর সিনোনমস অ্যান্ড অ্যান্টিনমস, 9 নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা টপ 100 সাজেশন অ্যান্ড টেকনিক, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে 35টি, আবার কোনো কোনো আইটেমে 40টি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে 20 মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। Top 100 passage writing suggestion and answer, top 5 passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন 2023, Examination 2022, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে Sure Pass এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure Pass Honours 2nd Year English Suggestion 2024, Examination 2023, শিক্ষাবর্ষ 2021-2022 প্লাস Improvement। তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম। সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার WhatsApp এবং ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2024। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে 550 টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার 550 টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে Honours 2nd Year compulsory ইংলিশের উপরে Sure Pass যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো ৫৫০ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই ৫৫০ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা ২১০টি।